প্রিয় বন্ধুরা, যারা বাগদা চিংড়ির ঘের করেন তারা এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো দেখেন ওদের ঘেরে কি দেওয়া হচ্ছে। দাদা, ওগুলো কি? ও কি?
এ জৈব সার ঘেরে দিলি এটা মাছ হয়।
জৈব সার?
জৈব সার।
ও, আর কি কি দেবেন?
আর দেবো দস্তা। আর
তা কি কি দেবেন ওগুলো ঢালেন, ব্যস্ত ব্যস্ত ঢালেন।
আর দেবো হচ্ছে গিয়ে ওই জিরো লাইট দিলি, এইগুলো দিলি, মিক্সার করে দিলি ঘেরে মাছ হয়।
ও দাদা, এটা কি?
এটা ঢ্যাপ সার।
ঢ্যাপ সার। আর কি কি দেবা?
আর দাও জিরো লাইট আর দস্তা।
আর কি কি দিচ্ছেন আমাদের একটু দেখান।
এই তো দেখাচ্ছি, এই দিকে ঢ্যাপ সার আর এই দিকে জিরো লাইট।
ওটা জিরো লাইট?
হ্যাঁ।
ওটা হলো জিরো লাইট।
Zero light. আর এটা দিচ্ছি দস্তা।
ওটা হলো গরজিন দস্তা নাকি?
হ্যাঁ, গরজিন দস্তা।
ও, এগুলো ব্যবহার করলে ঘেরে মাছ হয় ভালো?
মাছ ভালো হবে।
ও। ঘেরে সার ছড়ানো হচ্ছে, ঠিক আছে? ঘেরে সার ছড়ানো হচ্ছে। হ্যাঁ। বন্ধুরা, সারগুলো এরকম সুন্দরভাবে ছড়িয়ে মারতে হবে। সারগুলো ছড়িয়ে মারলে খুবই উপকার হবে।